মক্কা ইহুদিরা একবার এসে দল পাকালো, চল মোহাম্মদের কাছে চল, আজকে এমন প্রশ্ন তাকে করব যেগুলোর কিছুই মোহাম্মদ জানে না।
মক্কা ইহুদিরা একবার এসে দল পাকালো, চল মুহাম্মাদের কাছে চল, আজকে এমন প্রশ্ন তাকে করবো যেগুলোর কিছুই মুহাম্মদ জানে না।
ইহুদিরা এসে হাজির, মোহাম্মদ আমরা কালেমা পড়ব।
ইহুদিরা এসে হাজির, মুহাম্মদ আমরা কালেমা পড়ব।
আল্লাহ রসুল তো মহা খুশি,
আল্লাহ রসুল তো মহা খুশি,
বলছে আমরা লাইন ধরে কালেমা পড়ব, তবে তিনটা প্রশ্ন রয়েছে, সত্য রয়েছে।
বলছে আমরা লাইন ধরে কালেমা পড়বো, তবে তিনটা প্রশ্ন রয়েছে, শর্ত রয়েছে।
আল্লাহ রসুল বললেন কি সত্য?
আল্লাহ রসুল বললেন কি শর্ত?
যদি তিনটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারো আমরা লাইন ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
যদি তিনটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারো আমরা লাইন ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহুদিরা প্রশ্ন শুরু করলো, নাম্বার ওয়ান, মা হুয়ার রূহ?
ইহুদিরা প্রশ্ন শুরু করলো, নাম্বার ওয়ান, মা হুয়ার রূহ?
মুহাম্মদ বলো তো রূহ কি?
মুহাম্মদ বলো তো রূহ কি?
যেটা আমাদের দেহের মধ্যে থাকলে দেহ নড়ে চড়ে, অ্যানিমেশন, জীবন প্রাণবন্ত, এটা থাকলে আমাদের জীবন রয়েছে, আমরা জীবিত, আর এটা না থাকলে আমরা মৃত।
যেটা আমাদের দেহের মধ্যে থাকলে দেহ নড়ে চড়ে, অ্যানিমেশন, জীবন প্রাণবন্ত, এটা থাকলে আমাদের জীবন রয়েছে, আমরা জীবিত, আর এটা না থাকলে আমরা দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা হয়ে পালাইছে তাহারা, তোমার কুটুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমারে একলা থুয়ে পালাইছে তাহারা। তোমার আটকুটুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো, মুখে আল্লাহ রাসুল সবে বলো। ঠিক কি না?
ঠিক কি না?
আমাদের দেহ যখন রুহ থাকে, আমাদের দেহ তখন নড়াচড়া করে।
আমাদের দেহ যখন রূহ থাকে, আমাদের দেহ তখন নড়াচড়া করে।
ইহুদিরা বলল, মোহাম্মদ এক নম্বর প্রশ্ন মা হুয়ার রূহ, রূহ কি?
ইহুদিরা বলল, মুহাম্মদ এক নম্বর প্রশ্ন, মা হুয়ার রূহ কি?
দ্বিতীয় নম্বর প্রশ্ন, মোহাম্মদ মানহুম আসহাবুল কাহাফ, গুহাবাসী যারা অনেক আগেই এসেছিল তাদের সম্পর্কে কি জানো বলো।
দ্বিতীয় নম্বর প্রশ্ন, মুহাম্মদ মান আসহাবুল কাহাফ, গুহাবাসী যারা অনেক আগে এসেছিল তাদের সম্পর্কে কি জানো বলো।
তৃতীয় নম্বর প্রশ্ন, মোহাম্মদ মা হুয়া জিল কারনাইন, বাদশা জিল কারনাইন সম্পর্কে কি জানো বলো।
তৃতীয় নম্বর প্রশ্ন, মুহাম্মদ মা হুয়া জিল কারনাইন, বাদশা জিল কারনাইন সম্পর্কে কি জানো বলো।
তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন?
তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন?
বিশ্বনবী বললেন, গাদান উজিবুকুম, অ্যান্সার টুমারো, আগামীকাল এসো উত্তর দিয়ে দেব।
বিশ্বনবী বললেন, গাদান উজিবুকুম, অ্যান্সার টুমারো, আগামীকাল এসো উত্তর দিয়ে দেব।
ওরা উত্তর নেওয়ার জন্য আগামীকাল এসে হাজির, কিন্তু আল্লাহ রসুল উত্তর দিতে পারেন না, কারণ কোরআন তো বলেই দিয়েছে আল্লাহ রসুল ওহি ছাড়া মন গড়া একটা কথাও বলেন না।
ওরা উত্তর নেওয়ার জন্য আগামীকাল এসে হাজির, কিন্তু আল্লাহ রাসূল উত্তর দিতে পারেন না, কারণ কোরআন তো বলেই দিয়েছে আল্লাহ রাসূল ওহী ছাড়া গড়ায় একটা কথাও বলেন না।
ওরা পরের দিন এসে হাজির, কিন্তু আল্লাহ রসুল উত্তর দিতে পারেন না।
পরের দিন এসে হাজির, কিন্তু আল্লাহ রাসূল উত্তর দিতে পারেন না।
বললেন গাদান উজিবুকুম, আগামীকাল এসো উত্তর দিয়ে দেব।
বললেন গাদান উজিবুকুম, আগামীকাল এসো উত্তর দিয়ে দেব।
ওরা পরের দিন আবার এসে হাজির, কিন্তু রাসূল উত্তর দিতে পারে না, কারণ ওহি তো আসে নাই।
পরের দিন আবার এসে হাজির, কিন্তু রাসূল উত্তর দিতে পারে না, কারণ ওহী তো আসে নাই।
He was guided by ওয়াহি, তিনি ওহি ছাড়া কোনো একটা কথাও বলতেন না।
He was guided by ওয়াহি, তিনি ওহী ছাড়া কোনো একটা কথা বলতেন না, ওহী আসছে তো রাসূল উত্তর দিয়েছেন, ঠিক কি না?
ওহি আসছে তো রাসূল উত্তর দিয়েছেন, ঠিক কি না? ওরা তৃতীয় দিন আবার এসে হাজির, কিন্তু আল্লাহ রসুল কোনো উত্তর দিতে পারেন না।
ওরা আবার এসে হাজির, কিন্তু আল্লাহ রাসূল কোনো উত্তর দিতে পারেন
তারা এসে হাসাহাসি শুরু করে দিয়েছে, ও মক্কার লোকেরা, তোমরা যাকে রসুল বলে মানছ সে যদি সত্যিকারে আল্লাহ রসুল হতো তাহলে তো এই প্রশ্নের উত্তরগুলো সে দিয়ে দিত, ঠিক কিনা?
তারা এসে হাসাহাসি শুরু করে দিয়েছে, ও মক্কার লোকেরা, তোমরা যাকে রসুল বলে মানছ, সে যদি সত্যিকারে আল্লাহ রসুল হতো তাহলে তো এই প্রশ্নের উত্তরগুলো সে দিয়ে দিত, ঠিক কিনা?
এ রসুল না, আল্লাহ রসুল বড় বিব্রতর মধ্যে পড়ে গেলেন।
এ রসুল না, আল্লাহ রসুল বিব্রতর মধ্যে পড়ে গেলেন।
শুধু এক নয়, দুই নয়, পনেরোটা দিন পর্যন্ত আল্লাহ তাআলা আর ওহী নাজিল করেন নাই।
শুধু এক নয়, দুই নয়, পনেরোটা দিন পর্যন্ত আল্লাহ তাআলা আর ওহী নাজিল করেন নাই।
পনেরো দিন পরে আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ।
পনেরো দিন পরে আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলু যালিকা গাদা ইল্লা আন ইয়াশা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন।
কি শিক্ষা দিয়ে দিলেন?
কি শিক্ষা দিয়ে দিলেন?
জিবরাইল আমিন এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ভবিষ্যতের কোনো বিষয় যখন কোনো ব্যক্তিকে ওয়াদা দিবেন, ওয়াদা দেওয়ার সময় ইনশাআল্লাহ বলতে ভুইলেন না।
জিবরাইল আমিন এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ভবিষ্যতের কোন বিষয় যখন কোন ব্যক্তিকে ওয়াদা দিবেন, ওয়াদা দেওয়ার সময় ইনশাআল্লাহ বলতে ভুলবেন না।
সুবহানাল্লাহ। এবার নবীজির উপরে ওহী নাজিল হয়ে গেল।
সুবহানাল্লাহ। এবার ওহী নাজিল হয়ে গেল।
নবীজির কাছে ওহী চলে আসলো।
নবীজির কাছে ওহী চলে আসলো।
এক নম্বর প্রশ্ন, মা হুয়ার রূহ?
এক নম্বর প্রশ্ন, মা হুয়ার রূহ?
জিবরাইল আমিন এসে ওহী নিয়ে চলে আসলেন।
জিবরাইল আমিন এসে ওহী নিয়ে চলে আসলেন।
ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছিল, মান হুম আসহাবুল কাহাফ?
দ্বিতীয় নম্বর প্রশ্ন করেছিল, মান আসহাবুল কাহাফ?
জিবরাইল আমিন ওহী নিয়ে চলে আসলেন।
জিবরাইল আমিন ওহী নিয়ে চলে আসলেন।
জিবরাইল আমিন নাজিল করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত কোরআনের আয়াত, আম হাসিবিতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা।
জিবরাইল আমিন নাজিল করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত কোরআনের আয়াত, আম হাসিবিতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা।
তৃতীয় নম্বর প্রশ্ন করেছিল, মান হুয়া যুলকারনাইন?
তৃতীয় নম্বর প্রশ্ন করেছিল, মান হুয়া যুলকারনাইন?
জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে ওই নিয়ে হাজির।
জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে হাজির।
তিনি নাজিল করে শোনায় দিলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা।
তিনি নাজিল করে শুনিয়ে দিলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল বললেন, আসো, কার কার উত্তর লাগবে আসো, ওরে মক্কার ইহুদিরা আসো, কার কার উত্তর লাগবে আজকে চলে আসো।
আল্লাহ রাসূল বললেন, আসো, কার কার উত্তর লাগবে আসো, আরে মক্কার ইহুদিরা আসো, কার কার উত্তর লাগবে আজকে চলে আসো।
আল্লাহ রাসূল এবার বলতে শুরু করে দিলেন,
আল্লাহ রাসূল বলতে শুরু করে দিলেন,
রুহু হলো এমন একটা জিনিস যেটা মানুষের দেহের মধ্যে থাকলে মানুষ নড়ে চড়ে, অ্যানিমেশন, জীবন্ত প্রাণবন্ত।
রুহু হলো এমন একটা জিনিস যেটা মানুষের দেহের মধ্যে থাকলে মানুষ নড়ে চড়ে, অ্যানিমেশন, জীবন্ত প্রাণবন্ত, আর রুহু নাই তো মরা লাশ, ঠিক কিনা বলেন?
আর রুহু নাই তো মরা লাশ, ঠিক কিনা বলেন? দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর রাসূল এবার দিয়ে দিলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার
দ্বিতীয় নম্বর রাসূল এবার দিয়ে দিলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার
কানু মিন আয়াতিনা আজাবা। ও মক্কার লোকেরা, গুহাবাসী সম্পর্কে জানতে চেয়েছো, অনেক আগেই তারা এই পৃথিবীতে এসেছিল।
ও মক্কার লোকেরা, গুহাবাসী সম্পর্কে জানতে চেয়েছো, অনেক আগেই তারা এই পৃথিবীতে এসেছিল।
সাতজন যুবক ছিল তারা, তাদের পাহারা দেওয়ার জন্য একটা কুকুর ছিল, ঠিক কিনা?
সাতজন যুবক ছিল তারা, তাদের পাহারা দেওয়ার জন্য একটা কুকুর ছিল, ঠিক কিনা?
জান্নাতের মধ্যে একটা কুকুরও যাবে, আপনারা জানেন কি?
জান্নাতের মধ্যে একটা কুকুরও যাবে, আপনারা জানেন কি?
একটা কুকুরও আল্লাহর জান্নাতে যাবে, যে কুকুরটা এই আসহাবে কাহাফে সাতজন যুবককে পাহারা দিয়েছিল।
একটা কুকুর আল্লাহর জান্নাতে যাবে, যে কুকুরটা এই আসহাবে কাহাফে সাতজন যুবককে পাহারা দিয়েছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তরটা দিয়ে দিন।
এবার জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তরটা দিয়ে দিন।
নবীজি আবার বললেন সূরাতুল কাহাফের আয়াত, ওয়ায়াসআলুনাকা
নবীজি আবার বললেন সূরাতুল কাহফের আয়াত, ওয়ায়াসআলুনাকা আযিল কারনাইন সাআতলু আলাইকুম মিনহু যিকরা।
আযিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। জিবরাইল আমিন এবার আল্লাহ রাসূলকে শোনাই দিলেন।
জিবরাইল আমিন এবার আল্লাহ রাসূলকে শোনাই দিলেন।
আল্লাহ রাসূল বলতেছে, ও মক্কার লোকেরা শোনো, বাদশা জিলকারনাইন এমন একজন বাদশা ছিল যার সময় কোনো কিছুর অভাব অনটন আর অশান্তির দাবানল ছিল না।
আল্লাহ রাসূল বলতেছে, ও মক্কার লোকেরা শোনো, বাচ্চা যুলকারনাইন এমন একজন বাচ্চা ছিল যার সময় কোনো কিছুর অভাব আর অশান্তির ছিল না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা তার রাসূল তার প্রিয় হাবিবের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, কোনো কিছুর যখন ওয়াদা দিবা ইনশাআল্লাহ বলতে ভুইল না।
তাহলে আল্লাহ তাআলা তার রাসূল তার প্রিয় হাবিবের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, কোনো কিছুর যখন ওয়াদা দিবা ইনশাআল্লাহ বলতে ভুইল না।
ভবিষ্যতের কোনো কিছুর বিষয়ে যখন আপনি আমি ওয়াদা দিব তখন কি বলবো?
ভবিষ্যতের কোনো কিছুর বিষয়ে যখন আপনি আমি ওয়াদা দিব তখন কি বলবো?
ইনশাআল্লাহ আমি আগামীকাল আপনার বাড়িতে যাব, ঠিক কি না?
ইনশাআল্লাহ আমি আগামীকাল আপনার বাড়িতে যাব, ঠিক কি না?
আমার ভাইয়েরা এবার শুন,
আমার ভাইয়েরা এবার শুন,
এই কোরআন কেমন কোরআন?
এই কোরআন কেমন কোরআন?
কোরআনের ছোট্ট একটি সূরার মুজিজা সম্পর্কে আমি দেখলাম হাদিস শরীফের মধ্যে নবীজি আমার তাবুকের যুদ্ধের মধ্যে রয়েছেন।
কোরআনের ছোট্ট একটি সূরার মুজিজা সম্পর্কে আমি দেখলাম হাদিস শরীফের মধ্যে নবীজি আমার তাবুকের যুদ্ধের মধ্যে রয়েছেন।
তাবুকের যুদ্ধের মধ্যে বিশ্বনবী আমার গেলেন।
তাবুকের যুদ্ধের মধ্যে বিশ্বনবী আমার গেলেন।
তাবুকের যুদ্ধে বিশ্বনবী যখন অংশগ্রহণ করেছে, খ্রিস্টান যে বাদশা ছিল ও যখন শুনেছে বিশ্বনবী স্বয়ং তাবুকের যুদ্ধে এসেছে, ও দলবল নিয়ে পালাইছে।
তাবুকের যুদ্ধে বিশ্বনবী যখন অংশগ্রহণ করেছে, খ্রিস্টান যে বাদশা ছিল ও যখন শুনেছে বিশ্বনবী স্বয়ং তাবুকের যুদ্ধে এসেছে, ও দলবল নিয়ে পালাইছে।
চল্লিশ হাজার সৈন্য, কত?
চল্লিশ হাজার সৈন্য, কত?
চল্লিশ হাজার সৈন্য সামন্ত নিয়ে এসেছে।
চল্লিশ হাজার সৈন্য সামন্ত নিয়ে এসেছে।
যখনই শুনেছে বিশ্বনবী স্বয়ং যুদ্ধের ময়দানে এসেছে, ও গাট্টি বুকসা গোসায় পালান দিয়েছে।
যখনই শুনেছে বিশ্বনবী স্বয়ং যুদ্ধের ময়দানে এসেছে, ও গাড়ি বুকসা গোসায় পালান দিয়েছে।
বিশ্বনবী বা এই বিজয়ের কারণে খুশিতে আনন্দে চিত্রে সাহাবাই কেরামকে নিয়ে তিনি নামাজে দাঁড়ায় গেলেন।
বিশ্বনবী বা এই বিজয়ের কারণে খুশিতে আনন্দে চিত্তে সাহাবাই কেরামকে নিয়ে তিনি নামাজে দাঁড়ায় গেলেন।
হঠাৎ করে লক্ষ্য করলে সূর্যের কিরণটা, সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
হঠাৎ করে লক্ষ্য করলেন সূর্যের কিরণটা, সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
নবীজি সূর্যের দিকে তাকালেন, দেখতে পেলেন সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
নবীজি সূর্যের দিকে তাকালেন, দেখতে পেলেন সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
লক্ষ্য করলেন জিবরাইল আমিন এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর নিয়ে দুনিয়াতে আগমন করতেছেন।
লক্ষ্য করলেন জিবরাইল আমিন এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর নিয়ে দুনিয়াতে আগমন করতেছেন।
নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, ইতিপূর্বে তো কখনো এমন দেখি নাই, এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে তুমি তো কখনো পৃথিবীতে আগমন করো নাই।
নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, ইতিপূর্বে তো কখনো এমন দেখি নাই, এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আগমন করো নাই।
সাইয়েদনা জিবরাইল বললেন, ও নবী, আপনি হয়তো জানেন না যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন।
সাইয়েদনা জিবরাইল বললেন, ও নবী, আপনি হয়তো জানেন না যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন।
ও নবী, ওদিকে মদিনার মধ্যে আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল উজানি পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করেছে।
ওদিকে মদিনার মধ্যে আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল-উজানি পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী যখন শুনতে পেলেন
বিশ্বনবী যখন শুনতে পেলেন
মদিনার মধ্যে তার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল জামি ইন্তেকাল করেছেন, নবীজির সাথে সাথে পড়ে নিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি
মদিনার মধ্যে তার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জামি ইন্তেকাল করেছেন, নবীজির সাথে সাথে পড়ে নিলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি
রাজিউন।
রাজিউন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বললেন, ও জিবরাইল, জানতে চাই ইতিপূর্বে কখনো তো এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আসো নাই, কেন আমার সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়ার ইন্তেকালের কারণে তুমি এত অধিক পরিমাণ সাহাবী, এত অধিক পরিমাণ ফেরেশতার বহর নিয়ে কেন এসেছ?
নবীজি বললেন, ও জিবরাইল, জানতে চাই ইতিপূর্বে কখনো তো এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আসো নাই, কেন আমার সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়ার ইন্তেকালের কারণে তুমি এত অধিক পরিমাণ সাহাবী, এত অধিক পরিমাণ ফেরেশতার বহর নিয়ে কেন এসেছো?
জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনার এই মুআবিয়া ইবনে মুআবিয়া তার জিন্দেগিতে এমন একটা আমল ছিল যে আমলটা করার কারণে আল্লাহ তাআলা আজকে তার জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দিয়ে আমাকে পাঠাইছে।
জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনার এই মুআবিয়া ইবনে মুআবিয়া তার জিন্দেগিতে এমন একটা আমল ছিল যে আমলটা করার কারণে আল্লাহ তাআলা আজকে তার জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দিয়ে আমাকে পাঠাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই আমলটা কি জানার দরকার আছে না নাই?
সেই আমলটা কি জানার দরকার আছে না নাই?
মৃত্যুবরণ করার সাথে সাথেই ফেরেশতা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আগমন করলেন।
মৃত্যুবরণ করার সাথে সাথে ফেরেশতা জিবরাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আগমন করলেন।
নবীজিকে ডাক দিয়ে বললেন, ও নবী, আপনার এই সাহাবা ইন্তেকাল করেছে, আপনি কি গায়েবানা জানাজা পড়বেন না?
নবীজিকে ডাক দিয়ে বললেন, ও নবী, আপনার এই সাহাবা ইন্তেকাল করেছে, আপনি কি গায়েবানা জানাজা পড়বেন না?
নবীজি বললেন, অবশ্যই গায়েবানা জানাজা পড়ব।
নবীজি বললেন, অবশ্যই গায়েবানা জানাজা পড়ব।
গায়েবানা জানাজা কি?
গায়েবানা জানাজা কি?
গায়েবানা জানাজা হলো লাশ নেই কিন্তু সবাই দাঁড়িয়ে জানাজা নামাজ পড়বে, এটাই হলো গায়েবানা জানাজা।
গায়েবানা জানাজা হলো লাশ নেই কিন্তু সবাই দাঁড়িয়ে জানাজা নামাজ পড়বে, এটাই হলো গায়েবানা জানাজা।
নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবারা, ও সাহাবারা, সবাই লাইন ধরে দাঁড়ায় যাও।
নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবারা, ও সাহাবারা, সবাই লাইন ধরে দাঁড়ায় যাও।
আমার সাহাবা মদিনার মধ্যে মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জামি ইন্তেকাল করেছে।
আমার সাহাবা মদিনার মধ্যে মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তেকাল করেছে।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করলেন, গায়েবানা জানাজার নামাজ।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করলেন, গায়েবানা জানাজার নামাজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্যার তাকবীর দিয়ে নবীজি আমার গায়েবানা জানাজার নামাজ সম্পূর্ণ করলেন।
সারে তাকবীর দিয়ে নবীজি আমার গায়েবানা জানাজার নামাজ সম্পূর্ণ করলেন।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করেছেন।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করেছেন।
বিশ্বনবী পিছন দিকে ফিরে লক্ষ্য করে দেখলেন সাহাবীদের পিছনে শত শত নয়, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে জিব্রাইল গায়েবানা জানাজার নামাজ পড়েছে।
বিশ্বনবী পিছন দিকে ফিরে লক্ষ্য করে দেখলেন সাহাবীদের পিছনে শত শত নয়, এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে জিবরাইল জানাজার নামাজ পড়েছে।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
নবীজি এবার ডাক দিলেন, ও জিব্রাইল,
নবীজি এবার ডাক দিলেন, ও জিবরাইল,
বলো বলো, আমার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জুজামির এমন কোন আমল ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথেই এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর দিয়ে তোমারে পাঠিয়ে দিয়েছে?
বলো বলো, আমার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জুজামির এমন কোন আমল ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর দিয়ে তোমারে পাঠিয়ে দিয়েছে?
সাইয়েদনা জিব্রাইল বললেন, ও নবী, আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া কাঈদান আও মাশিয়ান জালিসান আও রাকিয়ান, চলাফেরা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়ারত অবস্থায়, সফররত অবস্থায়, সর্ব অবস্থায় আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া একটা সূরা তেলাওয়াত করতো।
সাইয়েদনা জিবরাইল বললেন, ও নবী, আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া কাঈদান আও মাশিয়ান জালিসান আও রাকিয়ান, চলাফেরা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়ারত অবস্থায়, সফররত অবস্থায়, সর্ব অবস্থায় আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া একটা সূরা তেলাওয়াত করতো, আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ছোট্ট সূরা, অথচ এটা আমল করার কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথে, ইন্তেকাল করার সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা তার জানাজার মধ্যে উপস্থিত করে দিয়েছেন।
এই ছোট্ট সূরা, অথচ এটা আমল করার কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথে, ইন্তেকাল করার সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা তার জানাজার মধ্যে উপস্থিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই সূরা তেলাওয়াত করার প্রয়োজন আছে না নাই?
সুবহানাল্লাহ। এই সূরা তেলাওয়াত করার প্রয়োজন আছে না নাই?
আসুন, যে মাসটি চলতেছে মাসটির নাম আমরা সবাই জানি রজব মাস, ঠিক কিনা বলেন?
আসুন, যে মাসটি চলতেছে মাসটির নাম আমরা সবাই জানি রজব মাস, ঠিক কিনা বলেন?
এই রজব মাস যখন এসেছে, বিশ্বনবী তখন সাহাবীদেরকে নিয়ে একটা দোয়া নিজেও পড়েছেন, পড়তেও বলেছেন।
এই রজব মাস যখন এসেছে, বিশ্বনবী তখন সাহাবীদেরকে নিয়ে একটা দোয়া নিজেও পড়েছেন, পড়তেও বলেছেন।
আসুন আমরা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আসুন আমরা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এর অর্থ হলো, হে আল্লাহ, শাবান এবং রজব এবং শাবানে আমাদেরকে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, হায়াতকে দীর্ঘ করে সুস্থ শরীরে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিন।
এর অর্থ হলো, হে আল্লাহ, শাবান এবং রজব এবং শাবানে আমাদেরকে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, হায়াতকে দীর্ঘ করে সুস্থ শরীরে আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিন।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আসুন, এই মাসে নবীজি আল্লাহর সাথে দিদারে গিয়েছিলেন, ঠিক কিনা?
আসুন, এই মাসে নবীজি আল্লাহর সাথে দিদারে গিয়েছিলেন, ঠিক কিনা?
এই রজব মাসে নবীজি আমার আল্লাহর সাথে আল্লাহর বাড়িতে গিয়েছিলেন দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য।
এই রজব মাসে নবীজি আমার আল্লাহর সাথে আল্লাহর বাড়িতে গিয়েছিলেন দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য।
শুধু তাই নয়, নবীজিকে আল্লাহ তাআলা তার গুনাহগার উম্মতদেরকে দিদারের জন্য, আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করার জন্য আল্লাহ তাআলা নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত থেকে শুরু করতে করতে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি নিয়ে এসেছিলেন, ঠিক কিনা?
শুধু তাই নয়, নবীজিকে আল্লাহ তাআলা তার গুনাহগার উম্মতদেরকে দিদারের জন্য, আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করার জন্য আল্লাহ তাআলা নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত থেকে শুরু করতে করতে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি নিয়ে এসেছিলেন, ঠিক কিনা?
এবার আসেন, আমরা যে নামাজটা পড়ি, এই নামাজের রাকাতের ভিন্নতা হলো কেন?
এবার আসেন, আমরা যে নামাজটা পড়ি, এই নামাজের রাকাতের ভিন্নতা হলো কেন?
আপনারা শুনেছেন এই রাকাতের ভিন্নতা হওয়ার কারণ কি?
আপনারা শুনেছেন এই রাকাতের ভিন্নতা হওয়ার কারণ ফজরের দুই রাকাত কেন হলো, জোহরের চার রাকাত কেন হলো, আসরের চার রাকাত কেন হলো, মাগরিবের কেন বেজোড় তিন রাকাত হলো, এর সাথে কেন চার রাকাত হলো?
ফজরের দুই রাকাত কেন হলো, জোহরের চার রাকাত কেন হলো, আসরের চার রাকাত কেন হলো, মাগরিবের কেন বেজোড় তিন রাকাত হলো, এর সাথে কেন চার রাকাত হলো? জানার দরকার আছে না নাই?
জানার দরকার আছে না নাই?
আমরা তো খালি পড়ি, কিন্তু কেন পড়ি জানার দরকার আছে।
আমরা তো খালি পড়ি, কিন্তু কেন পড়ি জানার দরকার আছে।
কারণ আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি
কিয়ামতের ময়দানে
কিয়ামতের ময়দানে
আপনাকে আমাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে, সর্বপ্রথম যে সওয়ালটা করা হবে, সেটা হলো নামাজ সম্পর্কে, ঠিক কি না?
আপনাকে আমাকে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে, সর্বপ্রথম যে সওয়ালটা করা হবে, সেটা হলো নামাজ সম্পর্কে, ঠিক কি না?
আসুন, ফজরের দুই রাকাত নামাজ কোন নবী পড়েছিলেন?
আসুন, ফজরের দুই রাকাত নামাজ কোন নবী পড়েছিলেন?
আল্লাহ তাআলা তার রসুলকে এই মাসে ডেকে তিনি বলতেছেন কোন ওক্তের নামাজ কয় রাকাত করে এবং কেন হলো?
আল্লাহ তাআলা তার রাসূলকে এই মাসে ডেকে তিনি বলতেছেন কোন নামাজ কয় রাকাত করে এবং কেন হলো?
আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী, ফজরের দুই রাকাত নামাজ আমি আল্লাহ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর দুই প্রান্ততে, পৃথিবীর দুই মেরুতে যখন আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছিলাম, সেই সময়টা ছিল অন্ধকার রাতের সময়।
আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী, ফজরের দুই রাকাত নামাজ আমি আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর দুই প্রান্ততে, পৃথিবীর দুই মেরুতে যখন আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছিলাম, সেই সময়টা ছিল অন্ধকার রাতের সময়।
কোন সময়?
কোন সময়?
রাতের সময় আমি আল্লাহ নাজিল করে দিয়েছি, তাদেরকে নামাই দিয়েছিলাম।
রাতের সময় আমি আল্লাহ নাযিল করে দিয়েছি, তাদেরকে নামাই দিয়েছিলাম।
অন্ধকার দেখে আমার আদম বড় ভয় পেয়েছিল, আমার কাছে দোয়া করেছিল, আল্লাহ এই অন্ধকারে কোথায় যাব, কোন দিকে যাব কিছুই জানি না।
অন্ধকার দেখে আমার আদম বড় ভয় পেয়েছিল, আমার কাছে দোয়া করেছিল, আল্লাহ এই অন্ধকারে কোথায় যাব, কোন দিকে যাব কিছুই জানি না।
আমি তখন আদমকে বলেছিলাম, আদম একটু ধৈর্য ধরো, একটু পরেই প্রভাতের সূর্য উদিত হয়ে যাবে।
আমি তখন আদমকে বলেছিলাম, আদম একটু ধৈর্য ধরো, একটু পরেই প্রভাতের সূর্য উদিত হয়ে যাবে।
ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়েছিল।
ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়েছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, ও নবী, ওই দুই রাকাত নামাজ আমি আল্লাহ আমার কাছে বড় ভালো লেগেছিল, যে কারণে আমি আল্লাহ তাআলা আপনার উম্মত আর উম্মতিদের উপরে ফজরের দুই রাকাত নামাজ ফরজ করে দিয়েছে।
আল্লাহ তাআলা বললেন, ও নবী, ওই দুই রাকাত নামাজ আমি আল্লাহ আমার কাছে বড় ভালো লেগেছিল, যে কারণে আমি আল্লাহ তাআলা আপনার উম্মত আর উম্মতিদের উপরে ফজরের দুই রাকাত নামাজ ফরজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন জোহরের চার রাকাত নামাজ কোন নবীর থেকে পেলাম?
এবার জোহরের চার রাকাত নামাজ কোন নবীর থেকে পেলাম?
মুসলিম জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
মুসলিম জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
বলুন তো মুসলিম জাতির পিতাকে?
বলুন তো মুসলিম জাতির পিতাকে?
সাইয়্যিদিনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সাইয়্যিদিনা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কেউ যদি জোর করে বলে আমি সব, সে কি সব হতে পারবে?
কেউ যদি জোর করে বলে আমি সব, সে কি সব হতে পারবে?
কশিন কাল হয়ে যাবে, কিন্তু কেউ পারবে না।
কঠিন কাল হয়ে যাবে, কিন্তু কেউ পারবে না।
আল্লাহর ডিক্লারই শ্রেষ্ঠ ডিক্লার, ঠিক কিনা বলে?
আল্লাহর ডিক্লারই শ্রেষ্ঠ ডিক্লার, ঠিক কিনা বলে?
এই জোহরের চার রাকাত নামাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন চড়ক গাছ থেকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, আল্লাহ তাআলা বললেন, কুনু বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
এই জোহরের চার রাকাত নামাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন চড়ক গাছ থেকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, আল্লাহ তাআলা বললেন,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক একটা আয়াত তেলাওয়াত করা হবে যখন আপনারা আল্লাহু আকবারের ধ্বনি দিবেন তখন।
এক একটা আয়াত তেলাওয়াত করা হবে যখন আপনারা আল্লাহু আকবারের ধ্বনি দিবেন তখন।
কেন দিবেন?
কেন দিবেন?
সায়েন্স বলেন আর বিজ্ঞানী বলেন, তারা বলেছে আল্লাহু আকবারের ধ্বনি কোনো একজন বান্দা যখন দেয় পাঁচ সেকেন্ড পর্যন্ত ওই ব্যক্তির হার্ট ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সায়েন্স বলেন আর বিজ্ঞানী বলেন, তারা বলেছে আল্লাহু আকবারের ধ্বনি কোন একজন বান্দা যখন দেয় পাঁচ সেকেন্ড পর্যন্ত ওই ব্যক্তির হাত ব্লক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার প্রয়োজন আছে না নাই?
আল্লাহু আকবার ধ্বনি দেওয়ার প্রয়োজন আছে না নাই?
একজনের নামে তাকবীর দিতে হবে, তিনি কে?
একজনের নামে তাকবীর দিতে হবে, তিনি কে?
আল্লাহ বললেন, অরব্বাকা ফাকাব্বির, তাকবীর যদি দিতেই হয় একজনের নামে দাও, তিনি কে?
ফাকাব্বির, তাকবীর যদি দিতেই হয় একজনের নামে দাও, তিনি কে?
আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার।
জোহরের এই চার রাকাত নামাজ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যে পড়ে গেল, আল্লাহ তাআলা বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
জোহরের এই চার রাকাত নামাজ ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়ে গেল, আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও আগুন, এসির মতো হয়ে যাও, ঠান্ডাও না গরমও না, আমার ইব্রাহিমের জন্য তুমি এসি রূপে হয়ে যাও।
ও আগুন এসির মতো হয়ে যাও, ঠান্ডাও না গরম না, আমার ইব্রাহিমের জন্য এসি মতো হয়ে যাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগুন যখন এসির মতো হয়ে গেল, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুপুরের সময় চার রাকাত নামাজ পড়েছিলেন।
আগুন এসির মতো হয়ে গেল, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দুপুরের সময় চার রাকাত নামাজ পড়েছিলেন।
আল্লাহ তাআলা বললেন, ও নবী, ওই চার রাকাত নামাজ আমি আল্লাহ আমার কাছে বড় পছন্দনীয় হয়েছিল।
আল্লাহ তাআলা বললেন, ও নবী, ওই চার রাকাত নামাজ আমি আল্লাহ আমার কাছে বড় পছন্দনীয় হয়েছিল।
আমি আল্লাহ তাআলা আপনার উম্মত আর উম্মতিদের আমলনামায় জোহরের এই চার রাকাত নামাজ ফরজ করে দিলাম।
আমি আল্লাহ আপনার আর উম্মতিদের আমলনামায় যোহরের এই চার রাকাত নামাজ ফরজ করে দিলাম।
আপনার উম্মত আর উম্মতি যদি জোহরের এই চার রাকাত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম পরিমাণ সওয়াব আপনার উম্মত আর উম্মতিদের আমলনামায় দিয়ে দেব।
আপনার উম্মত আর উম্মতি যদি যোহরের এই চার রাকাত নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম পরিমাণ সওয়াব আপনার উম্মত আর উম্মতিদের আমলনামায় দিয়ে দেব।
এবার আসেন আসরের চার রাকাত নামাজ।
এবার আসেন আসরের চার রাকাত নামাজ।
একজন বেকায়দা নবী ছিল যিনি পড়েছিলেন,
একজন বেকায়দা নবী ছিল যিনি পড়েছিলেন,
এই গোটা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন তার নবী, তার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাই তো?
এই গোটা কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছে তার নবী, তার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাই তো?
কিন্তু এই গোটা কোরআনের মধ্যে সবচাইতে বেশি যে নবীর নামটা এসেছে তার নামটা কি বলুন তো?
কিন্তু এই গোটা কোরআনের মধ্যে সবচাইতে বেশি যে নবীর নামটা এসেছে তার নামটা কি বলুন তো?
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এরাকে মূসা কালিমুল্লাহ বলা হয়।
এটাকে মূসা কালিমুল্লাহ বলা হয়।
কেন বলা হয়?
কেন বলা হয়?
কালিমুল্লাহ শব্দের অর্থ হলো কথোপকথনকারী, অধিক পরিমাণে কথা বলনেওয়ালা ব্যক্তি।
কালিমুল্লাহ শব্দের অর্থ হলো কথোপকথনকারী, অধিক পরিমাণে কথা বলনেওয়ালা ব্যক্তি।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বললেন, কালিমুল্লাহরা জান্নাতে যাও।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বললেন, কালিমুল্লাহরা জান্নাতে যাবে।
মুসা নবী দাঁড়ায় যাবেন, দণ্ডায়মান হয়ে যাবেন, এ দাঁড়াও, আল্লাহ কালিমুল্লাহ উপাধি তো আমারই, আমি হলাম কালিমুল্লাহ, তাহলে এরা আবার কারা?
মুসা নবী দাঁড়িয়ে যাবেন, দণ্ডায়মান হয়ে যাবেন, এ দাঁড়াও, আল্লাহ কালিমুল্লাহ আমারই, আমি হলাম কালিমুল্লাহ, তাহলে এরা আল্লাহ তাআলা বলবেন, মুসা বলো তো কালিমুল্লাহ মানে কি?
আল্লাহ তাআলা বলবেন, মুসা বলো তো কালিমুল্লাহ মানে কি? আল্লাহ আপনার সাথে কথোপকথনকারী।
আল্লাহ আপনার সাথে কথোপকথনকারী।
তো আমার এই সমস্ত মানে আমার এই সমস্ত বান্দাবান্দিরা তারা দুনিয়াতে আমার সাথে কথা বলতো।
তো আমার এই সমস্ত মানে আমার এই সমস্ত বান্দা বান্দিরা তারা দুনিয়াতে আমার সাথে কথা বলতো।
কিভাবে কথা বলতো?
কিভাবে কথা বলতো?
এই কোরআন তেলাওয়াত করত।
এই কোরআন তেলাওয়াত করতো।
আর এই কোরআন তেলাওয়াত করা মানে কার সাথে কথা বলা?
আর এই কোরআন তেলাওয়াত করা মানে কার সাথে কথা বলা?
জোরে বলেন, কার সাথে কথা বলা?
জোরে বলেন, কার সাথে কথা বলা?
এই কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহ তাআলার সাথে কথা বলা।
এই কোরআন তেলাওয়াত করা মানে আল্লাহ তাআলার সাথে কথা বলা।
তাহলে সেদিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডেকে কালিমুল্লাহ নাম দিয়ে আল্লাহ তাআলা সেদিন জান্নাতে দিয়ে দিবেন।
তাহলে সেদিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডেকে কালিমুল্লাহ নাম দিয়ে আল্লাহ তাআলা সেদিন জান্নাতে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ দেখতে আপনারা বলতেছেন না।
সুবহানাল্লাহ দেখতে আপনারা বলতেছেন না।
কোনো ব্যক্তি একবার যদি সুবহানাল্লাহ থেকে আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলো যদি কোনো ব্যক্তি পাঠ করে, নবীজি বললে আল্লাহ তাআলা আসমান আর জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাটুকু আল্লাহ তাআলা সোয়াব আর সোয়াব দিয়ে ভরে দিবেন।
কোন ব্যক্তি একবার যদি সুবহানাল্লাহ থেকে আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলো যদি কোনো ব্যক্তি পাঠ করে, নবীজি বললে আল্লাহ তাআলা আসমান আর জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাটুকু আল্লাহ তাআলা সওয়াব আর সওয়াব দিয়ে ভরে দিবেন।
সুবহানাল্লাহ। এবার আসেন আসরের চার রাকাত নামাজ।
সুবহানাল্লাহ। এবার আসেন আসরের চার রাকাত
এই নবী কেমনে পড়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে আমরা সবাই জানি।
এই নবী কেমনে পড়েছিলেন আমরা সবাই জানি।
ফেরাউনের কাছে দাওয়াত দিয়েছিলেন।
ফেরাউনের কাছে দাওয়াত দিয়েছিলেন।
ফেরাউন বলতেছে, মুসা আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ, আমি হলাম কি বড় খোদা।
ফেরাউন বলতেছে, মুসা আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ, আমি হলাম কি বড় খোদা।
একদিন ফেরাউন বলতেছে, মুসা আমি যদি তোর আল্লাহর কালেমা পড়ে যদি মুসলমান হই, তোর আল্লাহর কালেমা যদি আমি মেনে নেই, তোর আল্লাহ আমারে কি দেবে?
একদিন ফেরাউন বলতেছে, মুসা আমি যদি তোর আল্লাহর কালেমা পড়ে যদি মুসলমান হই, তোর আল্লাহর কালেমা যদি আমি মেনে নেই, তোর আল্লাহ আমারে কি দেবে?
মুসা নবী দৌড় দিলেন তোর পাহাড়ে।
মুসা নবী দৌড় দিলেন তোর পাহাড়ে।
আল্লাহ, ফেরাউন বলছে কালেমা পড়বে মুসলমান হবে, আপনাকে ইলাহ হিসেবে স্বীকার করবে, বলুন আল্লাহ, ফেরাউন যদি কালেমা পড়ে আপনি তাকে কি দেবেন?
আল্লাহ, ফেরাউন বলছে কালেমা পড়বে মুসলমান হবে, আপনাকে ইলাহ হিসেবে স্বীকার করবে, বলুন আল্লাহ, ফেরাউন যদি কালেমা পড়ে আপনি তাকে কি দেবেন?
আল্লাহ তাআলা বলতেছে, যা মুসা তোর ফেরাউনের কাছে যা, যে বল সে যদি কালেমা পড়ে আমি আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দেব।
আল্লাহ তাআলা বলতেছে, যা মুসা ফেরাউনের কাছে যা, যে বল সে যদি কালেমা পড়ে আমি আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দেব।
মুসা নবী দৌড় দিলেন ফেরাউনের কাছে, ডাক দিয়ে বলতেছে, হে ফেরাউন, আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি কালেমা পড়ো আল্লাহ তাআলা তোমাকে চারটা পুরস্কার দিবে।
মুসা নবী দৌড় দিলেন ফেরাউনের কাছে, ডাক দিয়ে বলতেছে, হে ফেরাউন, আল্লাহ তাআলা বলেছেন তুমি যদি কালেমা পড়ো আল্লাহ তাআলা তোমাকে চারটা পুরস্কার দিবে।
এক নাম্বার হলো আল্লাহ তাআলা তোমার হায়াতকে কিয়ামত পর্যন্ত দীর্ঘায়ু করে দিবেন।
এক নাম্বার হলো আল্লাহ তাআলা তোমার হায়াতকে কিয়ামত পর্যন্ত দীর্ঘায়ু করে দিবে।
ফেরাউন বলছে, আমি তো এটাই চাচ্ছি।
ফেরাউন বলছে, আমি তো এটাই চাচ্ছি।
দ্বিতীয় নাম্বার, তোমার এই যে রাজত্ব, এই যে ক্ষমতা, আল্লাহ তাআলা তোমার এই ক্ষমতাকে দীর্ঘায়ু করে দিবেন, বাড়ায় দিবেন, তোমার ক্ষমতা কিয়ামত পর্যন্ত থাকবে।
দ্বিতীয় নাম্বার, তোমার এই যে রাজত্ব, এই যে ক্ষমতা, আল্লাহ তাআলা তোমার এই ক্ষমতাকে দীর্ঘায়ু করে দিবেন, বাড়ায় দিবেন, তোমার ক্ষমতা কিয়ামত পর্যন্ত।
তো ফেরাউন বলতেছে, আমি তো এটাই চাচ্ছি যে আমার ক্ষমতা চিরস্থায়ী থাকবে, কেউ আমাকে ক্ষমতার থেকে নামাতে পারবে না।
ফেরাউন বলতেছে, আমি তো এটাই চাচ্ছি যে আমার ক্ষমতা চিরস্থায়ী থাকবে, কেউ আমাকে ক্ষমতা থেকে নামাতে পারবে না।
তৃতীয় নাম্বার কি দেবে আল্লাহ?
তৃতীয় নাম্বার কি দেবে আল্লাহ?
সেটা হলো তুমি যুবক অবস্থায় থাকবা, যুবক অবস্থায় থাকবা, বার্ধক্য হবে না, দুর্বল হবা না, বুড়া হবা না।
সেটা হলো তুমি যুবক অবস্থায় থাকবা, যুবক অবস্থায় থাকবা, বার্ধক্য হবে না, দুর্বল হবে না, বুড়া হবে না।
এটা তো আমি তো এটাই চাচ্ছি।
এটা তো আমি তো এটাই চাচ্ছি।
মুসা নবী বললেন, আল্লাহ তাআলা আপনাকে চারটা পুরস্কার দিবে।
মুসা নবী বললেন, আল্লাহ তাআলা আপনাকে চারটা পুরস্কার দিবে।
চতুর্থ নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনাকে একটা স্পেশাল বালাখানা তৈরি করে দিবেন।
চতুর্থ নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনাকে একটা স্পেশাল বালাখানা তৈরি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেষমেশ ফেরাউন বলতেছে, মুসা আমি একটু দুইজন ব্যক্তির সাথে পরামর্শ করব।
শেষমেশ ফেরাউন বলতেছে, মুসা আমি একটু দুইজন ব্যক্তির সাথে পরামর্শ করব।
এক নম্বর আমার বিবি আসিয়া, দ্বিতীয় নম্বর টাকলা হামানের সাথে।
এক নম্বর আমার বিবি আসিয়া, দ্বিতীয় নম্বর টাকলা হামানের সাথে।
মুসা নবী বলতেছে, আপনি আপনার স্ত্রীর সাথে পরামর্শ করার পরে যত খুশি লোকের সাথে পরামর্শ করুন, কোনো আপত্তি নাই, কিন্তু
মুসা নবী বলতেছে, আপনি আপনার স্ত্রীর সাথে পরামর্শ করার পরে যত খুশি লোকের সাথে পরামর্শ করুন, কোনো আপত্তি নাই।